যে লোক গুমের সাথে জড়িত কোনের সাথে জড়িত হাসিনার সাথে জড়িত ভারতের সাথে এমওইউ স্বাক্ষরের সময় যা ভূমিকা ছিল বাংলাদেশের জনগণ আপনাদের টার্গেট না আপনাদের টার্গেট হচ্ছে হাসিনা মাগী আপনাদের টার্গেট হচ্ছে পরিবर्तन যে রাজনীতি আপনাদের টার্গেট হচ্ছে ভারতীয় ওয়াইফ ওটা বিশুলক বিশাল একটা কিছু করেছে ওটা জেনে শুনে করেছে বুঝে করেছে ও আবার আমাকেওকে বলেছে তারা শুধু আপনার আঙ্গুলটাই দেখলেন ও

দায়িত্ব নিয়ে রিজাইন করে সে বেরিয়ে যাক কিন্তু আমি জানি সে যাবে না কারণ ভারত তাকে বসিয়ে রেখেছে তার বস তাকে বলেছে রিজাইন দেওয়া যাবে না তুমি ওখানে থাকবা তার বসকে দর্শক বৃন্দ তার বসকে তার বস দুই দিন আগে একটা স্টেটমেন্ট দিছে কয়েকদিন আগে ভারতীয় সেনাবাহিনীর প্রধান এই ভারতীয় কঙ্কুবাইন সুয়ার বলেছে বাংলাদেশে নাকি পাকিস্তানি সেনার গোয়েন্দা রয়েছে বাংলাদেশের ইউনিফর্মে কাজ করেছে কুত্তার বাচ্চা যদি দেশপ্রেমিক সোজা ছিল না তোর মুখের দিকে তাকিয়ে তোর বাংলাদেশ থেকে যা কেউ বলার ছিল না এই মাদার চ এখন বলে বাংলাদেশের পাকিস্তানি সেরা কয়েক রয়েছে এবং এটাকে সাপোর্ট করছে জেনারেল সাপোর্ট করছে জেনারেল ওয়াটার কোথায় যাবে দুই হাজার সতেরো সালের দুই হাজার সতেরো সালের আটই এপ্রিল যখন এই প্রতিরক্ষা ইভিউটা স্বাক্ষর হয় একজন মানুষ ছিল না এই চুক্তিটাকে সামনে ছুড়ে ফেলে লোকজনদেরকে বলা যে হাসিনা মাকে কি করছে একজন লোক ছিল না একজন মানুষ ছিল না আমি তো প্রায় সময় বলি আওয়ামী লীগের ভিতরে দু একজন দেশপ্রেমিক আছে কোথায় সেই দেশপ্রেমিক কোথায় সে দেশপ্রেমিকটা কোথায় দর্শকবিন্দু এবং বাংলাদেশি ভাই বোনেরা একটা দেশকে টেকানোর জন্য একটা সত্য কথা বলতে আপনারা ভয় পান ঘরের ভিতরে লুকিয়ে থাকেন নিজেদেরকে নন্দলাল বলান আর আমার কাছ থেকে আপনারা ভদ্রতা আশা করেন যেক মিল্টন গালি দেয় যেক মিল্টনের কথাবার্তা ভালো না

বৈষম্য বিরোধী ছাত্র যারা তৈরি করেছে আমি অন্য সাবজেক্টটা স্কিপ করেছি দর্শক বিন্দু একটা ওয়াকারের এই মন্তব্যের পরে আমি হঠাৎ করে একটা সাবজেক্ট আমার দৃষ্টিগো চট্টগ্রাম সেটা কি হঠাৎ করে জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুটারেস হঠাৎ করে তার ডক্টর মোহাম্মদ ইউনুসের রিফর্ম ওয়ার্কের উপরে তার সমর্থনের কথা পুনর্ব্যক্ত করলেন হঠাৎ করে কেন করলেন যারা বলেন ডক্টর ইউনুস কিছু জানে না যারা বলেন ডক্টর ইউনুস কিছু বুঝে না কিছু কিছু রদ্দি মাল আছে না আপনাদের মধ্যে

যারা ডক্টর ইউনুসের বুদ্ধিমত্তাকে দূরদৃষ্টিকে যারা আন্ডারমাইন করে ডক্টর মোহাম্মদ ইউনুস একজন ব্যক্তি নন তিনি একটা ইনস্টিটিউট একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানটা বাংলাদেশের সরকার প্রধান আপনি ওই সরকার প্রধানকে বাংলাদেশের কর্মচারী হয়ে আপনি তাকে সম্মান করতেও আপনি ব্যর্থ হয়েছেন দর্শক বৃন্দ এই বিষয়টা নিয়ে আমি একটা কথা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই দেশের জনগণ এবং ছাত্র জনতা বিপ্লব করেছে স্বৈরাচার পতনের জন্য স্বৈরাচারের পতন হয় নাই সেনাবাহিনীর প্রধান রেখে অন্য দুই প্রধানকে তাদের জায়গায় রেখে রেখে ভবনে পতন শুধু মুখে মুখে এটা কেমন হয়েছে জানেন উনিশশো একাত্তর সালে যেসব ভোধাইরা কানে করে পাকিস্তানি সোলজাররা তাদের কাছে আত্মসমর্পণ করছে ওয়ারা পাকিস্তানিরা বাংলাদেশের বক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করেই নেয় আপনারা যারা মনে করছেন স্বৈরাচারের পতন হয়েছে আপনারা ভুল জগতে বাস করছেন হাসিনা পালিয়ে গেছে কিন্তু হাসিনা চুপুকে ওয়াকারকে রেখে গেছে মির্জা আব্বাস কে রেখে গেছে ইকবাল হোসেন টুকুকে রেখে গেছে আব্দুল আওয়াল মিন্টুকে রেখে গেছে আমির খসু মাহমুদকে রেখে গেছে সালা পায় রেখে গেছে আর দুই টাকা জেনারেল ওয়াকার একটা ক্যান্সার বাংলাদেশের জন্য চুপ একটা ক্যান্সার বাংলাদেশের জন্য তোমরা যদি অনতি বিলম্বে তার বিরুদ্ধে দাঁড়াতে ব্যর্থ হোক আমার একটা শৈলশশাসনের দিকে এগিয়ে যাবে আমার মা ভূমের রক্ত ছরবে جناب ওয়াকার এবং চুপ্পুকে সরানো আওয়ামী লীগের নিষিদ্ধ করার পক্ষে বিপক্ষে এই বিতর্কটা সেকেন্ড কিন্তু প্রায়োরিটি হলো ওয়াকার এবং চুপ্পুকে রেখে বাংলাদেশে কোনো সংস্কার কর্ম করা সম্ভব না ডক্টর বিন্দা আপনাদেরকে আমি একটা কথা বলি ওইদিনকার রাওয়া ক্লাবের জেনারেল ওয়াকারের ওই মন্তব্যের পরে যে বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে বিডিআর এর জওয়ানরা ফুল স্টপ এই কথা বলার পরে বিডিআর হত্যাকাণ্ডের ব্যাপারে যে কমিশন গঠন করেছে ওটা জাস্ট একটা গু কমিশন হয়েছে ওই কমিশনের আর কোনো ইখতিয়ার নাই আর কোনো সৎ নাই আর কোনো সততা নাই ওই কমিশনের সঠিক রিপোর্ট দেয় হাসনাত আব্দুল্লাহ আমি তোমাকে বলবো তোমরা প্রায়োরিটাইজ করো

প্রায়োরটাইজ করো একটা মতামত জন্য আমি অনলাইনে তাকিয়েছি মিডিয়া পিলখানা নিয়ে এক ভদ্রলোকের একটা পোস্ট আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই ইন্ডিয়ার ইন আর রাজনৈতিক মদলে পিলখানা হত্যাকাণ্ড বিজেপির সাবেক ডিরেক্টর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল মইনুল ইসলাম ইন্ডিয়া সবসময় চেয়েছিল কিভাবে বাংলাদেশ সেনাবাহিনীকে দুর্বল করা যায় পিলখানা হত্যাকাণ্ড ছিল মোক্ষণ সময় সেনাবাহিনীর সবগুলো মেধাবী কর্মকর্তা